নমস্কার। গত 12/4/2025 তারিখে কলকাতার সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে যে আইএসএলের ফাইনাল হয়ে গেল, তাতে কিন্তু মোহনবাগান 2-1 গোলে পরাজিত করেছে বেঙ্গালুরু এফসিকে। এটা আমরা সবাই দেখেছি। শুধু লিগ শিল্ড নয়, দ্বিমুকুট জয়ী চ্যাম্পিয়ন মোহনবাগান সুপার জায়েন্ট। সেই জেতার পর মোহনবাগান সুপার জায়েন্টের যিনি কর্ণধার, একদিকে মোহনবাগান সুপার জায়েন্টের কর্ণধার, অন্যদিকে এলএসজি লখনৌ সুপার জায়েন্টের কর্ণধার। আপনারা কিন্তু দেখবেন একটা জিনিস, এদিকে হচ্ছে মোহনবাগান সুপার জায়েন্ট, ওদিকে হচ্ছে লখনৌ সুপার জায়েন্ট, দুটোতেই কিন্তু সুপার জায়েন্ট আছে। যে কর্ণধার, নামটা আপনার আমার সবার জানা, জেতার পর তিনি কি বলেছিলেন চলুন আপনাদের সেটা আজকে আমি শোনাচ্ছি। এবং আমরা দেখেছি সে লখনৌরই খেলা থাকুক আর মোহনবাগান সুপার জায়ান্টেরই খেলা থাকুক, যেখানেই থাকুক না কেন তিনি সশরীরে হাজির থাকেন। তার মানেই প্রতিটা প্লেয়ারকে উৎসাহ দেওয়া। সময় নষ্ট না করে চলুন আপনাদের শোনাই কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা। আপনারা ঠিকই ধরেছেন, সঞ্জীব গোয়েঙ্কা কি বলেছেন আপনারা শুনুন।
চ্যাম্পিয়ন দলের জন্য কি ঘোষণা আপনার?
আমাদের একটাই ঘোষণা, this victory is for the Mariners, for our fans. It is their blessings that has got us this far. Eternally grateful for all the blessings that we received from all of you. Keep believing in us. We will try our best. We will try and bring glory to the club as much as we can. This is a unique thing, the shield and the trophy, the first double ever.
নতুন বছরের জন্য কি ভাবনা আপনার?
সেটা দেখি দেখি।
নতুন দলের জন্য, নতুন বছরের জন্য কি ভাবনা আপনার?
দেখুন, এখন তো এই শেষ হয়েছে, এখন তো এএফসি কাপ আছে,
প্রাইস, টিমের জন্য প্রাইস।
সেটা টিমের সঙ্গে কথা হবে।
সেলিব্রেশন নিয়ে কোনো ভাবনা চিন্তা রয়েছে?
Let it sink in.
আপনার ভারতের ফুটবল কি জেতা বাকি রয়েছে? ভারতের এই মুহূর্তে সেরা দল মোহনবাগান, সব মিলিয়ে, মানে অ্যাজ এ ওনার কি বলবেন?
Blessings of fans gives us the encouragement and motivation to perform.
Sports minister was not invited. What would you like to tell? Sanjeev ji, sports minister was not invited. What would you like to tell? Sports minister Arup Biswas was not invited. He did not come here today. What would you like to tell?
I have no idea. That's between the league and the government. I have no idea.
দাদা, একটু জয় মোহনবাগান বলুন না। জয় মোহন।